এই আমাদের কোনো দাবি আছে? এই দাবি মোদের একটাই, দাবি মোদের একটা।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিনের চলমান আন্দোলনের ভোলাবাসীর ভোলা বরিশাল সেতু চাই আজকের শাহবাগে এক ঐতিহাসিক সমাবেশে ডাক দিয়েছে। উক্ত সমাবেশে ভোলার সর্বস্তরের মানুষকে আজকে বিকাল 3টায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের 64টা জেলা, এর ভিতরে একমাত্র দ্বীপ জেলা হচ্ছে ভোলা। ভোলা এমন একটি দ্বীপ জেলা, ভোলার চারিদিকে শুধু নদী। ভোলায় প্রায় 22 লক্ষ মানুষ বসবাস করে। কিন্তু অতি পরিতাপের বিষয় হচ্ছে, আমাদের সাথে বাংলাদেশের মূল ভূখণ্ডের কোনো সড়ক যোগাযোগ পথ নেই। ভোলায় কোনো আধুনিক শিক্ষা ব্যবস্থা নেই এবং সুচিকিৎসার ব্যবস্থা নেই। ভোলায় যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, আমরা তাৎক্ষণিক তাকে কোথাও নিতে পারি না। স্বাধীনতার পর থেকে 1931 সালে যখন মহান মুক্তিযুদ্ধ হয়, আপনারা জানেন মুক্তিযুদ্ধে বীর শ্রেষ্ঠ সাতজনের ভিতরে একজন হচ্ছে আমাদের ভোলার। কিন্তু তার উপরে দপ্তরের বিষয় হচ্ছে আমরা সকল ক্ষেত্রে পিছিয়ে রয়েছি। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের ভিতরে অন্যতম হচ্ছে প্রাকৃতিক গ্যাস, কিন্তু এই প্রাকৃতিক গ্যাস দিয়ে অন্য অন্য জেলা চলে, কিন্তু এই প্রাকৃতিক গ্যাসের বিনিময়ে আমরা কিচ্ছুই পাচ্ছি না। ভোলার এই প্রাকৃতিক গ্যাস দিয়ে 64টা জেলার ভিতরে 18টি জেলায় বিদ্যুৎ দেওয়া হচ্ছে, কিন্তু এর বিনিময়ে আমরা কিচ্ছু পাচ্ছি না। আমরা বারবারই আমাদের দাবি পেশ করে যাচ্ছি, কিন্তু বর্তমানে যারা এই উপদেষ্টার আছেন তারা আমাদের সাথে শুধু তালবানা করে আমাদেরকে আসতে দিয়ে যাচ্ছে। আমাদের এই যে 22 লক্ষ মানুষের তারা কোনো গ্রাহ্য করে না। তাই আমরা ভোলাবাসী একত্রিত হচ্ছে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা জীবন দিতে প্রস্তুত, যে কোনো বিনিময় হলো আমরা ভোলা বরিশাল সেতু চাই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
যমুনা রে যমুনা,
সেতু ছাড়া যাব না।
যমুনা রে যমুনা, এই সেতু ছাড়া যমুনা,
সেতু ছাড়া যাব না। যমুনা রে যমুনা, সেতু ছাড়া যাব না।
যমুনা রে যমুনা, এই আমার গ্যাস তুমি নাও, এই আমার ইলিশ তুমি নাও, এই আমার মাছ তুমি নাও, এই যমুনা রে যমুনা, এই আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
বিনিময়ে কি দাও? বিনিময়ে কি দাও? বিনিময়ে কি দাও? সেতু ছাড়া যাব না। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
বরাবর।
Thank you. আচ্ছা, এখন নামাজের টাইম হয়েছে, আমরা আশা করি সবাই নামাজ পড়ে এখানে আবার যোগদান করবো।